রুমের কোনো আগুন জ্বলে নাই। আমাদের কাছে ইনফরমেশন আছে বিটিআরসি আইজিকে অনুমোদন দিছে বন্ধ করার জন্য। বিটিআরসি কে অনুমোদন দিছে? দিলে তো জোনাদ সাহেব দিবে।
বৈষম্যমুক্ত আইএসপিবি সংগঠন করতে হবে।
ক্যাশ সিডিএনগুলো ছিল এখন থেকে 2001 সালে আমাদের যারা বাংলাদেশে আইজির মালিকরা আছেন তাদের আইএসপিও আছে, তারা ষড়যন্ত্রমূলকভাবে আমাদের সেই ক্যাশ সিডিএনগুলো তারা তাদের আইজিতে নিয়ে গিয়েছেন। পরবর্তীতে আমরা আমাদের বিভিন্ন লেয়ারের আইএসপি থেকে অন্যান্য আইএসপিকে সংযোগ দিতে পারতাম, সেটাও তারা আইজিতে নিয়ে গেছেন। আমাদের আইএসপি বর্তমান যারা নেতৃবৃন্দ তারা সকলেই, প্রায় সকলেই আইজির মালিক, তারা যোগসূত্রে এই কাজটা করেছে। এবং আমাদের লাইসেন্স আপগ্রেডেশন একটা থানা আইএসপি একটা জেলা আইএসপি হতে পারতো, একটা জেলা আইএসপি একটা ডিভিশনাল আইএসপি হতে পারে, একটা ডিভিশনাল আইএসপি একটা ন্যাশনাল আইএসপি হতে পারে। সেই প্রক্রিয়াও ষড়যন্ত্রমূলকভাবে দিনের পর দিন বন্ধ করে রাখা হয়েছে। আমাদেরকে আইওয়াস দেওয়া হয় যে আমাদের জন্য কাজ করা হচ্ছে, আসলে তারা আমাদের জন্য কোনো কিছুই করেননি। এর প্রতিবাদে আজকে এই মানববন্ধন। আমাদের যারা সম্মানিত আইএসপি ব্যবসায়ীরা আছে সাধারণ, তারা সকলে এখানে আজকে বলতে গেলে অনেকে উপস্থিত। সারা বাংলাদেশে প্রায় 2700 আইএসপি আছে, তাদের প্রতিনিধিরা এখানে দাঁড়িয়ে আছে। আবার আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে এখানে কিছু অপ্রীতিকর ঘটনা, এটা তাদেরই নিজস্ব যোগসাজশে একটা নিজেদের একটা বলবো যে আজকের যে মহৎ উদ্দেশ্যকে বানচাল করার একটা, তো সেই হিসাবে আজকে আমরা যারা সাধারণ আইএসপিরা আছি, যারা আমরা বছর বছর বৈষম্যের শিকার, আপনারা জানেন যে গত মাসে স্বৈরাচারী সরকার হঠাৎ করে ইন্টারনেট বন্ধ করে দেয়। আমরা আমাদের লক্ষ লক্ষ টাকা ইন্টারনেটের বিল আদায় করতে পারি নাই, কিন্তু এই সমস্ত আইএসপির মালিক যারা আবার আইজিও, তারা আমাদের লাইনগুলো বন্ধ করে দেয়, কারণ আমরা তাদেরকে পেমেন্ট করতে পারি নাই। পেমেন্ট কোথা থেকে করবে আইএসপি, যেখানে সে আইএসপি টাকা তুলতে পারতেছে না। তো সে লাইনগুলো বন্ধ করার হুমকি দেয়, জোরপূর্বক টাকা আদায় করে। অনেক আইএসপি এখন ঋণের দায় জর্জরিত, কেউ মায়ের স্বর্ণ বিক্রি করে হয়ে আইজির বিল দিতে বাধ্য হয়েছে, নাহলে তার লাইনটা বন্ধ হয়ে যাবে। এই সমস্ত বিষয়গুলো আমাদের অ্যাসোসিয়েশন আমাদেরকে সঠিকভাবে সহায়তা করছে না। তারা বিভিন্ন রকম কালক্ষেপণ নাটক করে আমাদেরকে আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। তাদের মূল হচ্ছে গিয়ে তারা গুটি কয়েক আইজি, গুটি কয়েক আইএসপি সারা দেশে ব্যবসা করবে, আর এইখানে যে 2700 আইএসপি তাদের স্বার্থ নষ্ট করে দিয়ে তাদেরকে মার্কেট থেকে সরিয়ে দিবে। প্রত্যেকেই আমরা কোনো না কোনোভাবে বৈষম্য শিকার হয়েছি এই আইআইজি মালিক নামধারী আইএসপি মালিকদের কারণে। তার বিরুদ্ধে আজকে আমাদের এই বৈষম্য বিরোধী, আজকে সারা দেশে বৈষম্য বিরোধী এক সরকার ইনশাল্লাহ চলে আসছে। আমরা এত বছর অনেক চেষ্টা তদবির করে কিছু করতে পারি নাই, তাই আজকে আমরা এই বিটিআরসি ভবনের সামনে উপস্থিত হয়েছি।
সেই সময় আমরা এসেছি, বিটিআরসিতে এসেছি। আমাদের লাইন আমরা যতবারই আমাদের সমস্যা হয়েছে আমরা বিটিআরসি এসেছি, কারণ আমাদের বিটিআরসি ছাড়া তো কোনো যাওয়ার রাস্তা নেই। আমরা এখানে আমাদের ভোক্তারা অসুবিধা হচ্ছে, বাধার সম্মুখীন হচ্ছে, তারা নির্বাচনী ইন্টারনেট পাচ্ছে না, এসব নিয়ে আমরা অভিযোগ করেছি। এবং ক্ষেত্র বিশেষে আমাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে দেখা গেছে যে ওই একদিন পরে এই শুধু ইন্টারনেট ছাড়লো, ফেসবুক বন্ধ। পরে আমরা আবার ফেসবুক সমস্যার জন্য পরে আমরা আরও একদিন এসেছি। আমরা এই নিয়ে এই আন্দোলন চলাকালীন সময় তিনবার আমরা বিটিআরসি এসেছি। আমাদের আইএসপিবি নেতৃবৃন্দ একদম এই নিশ্চুপ ছিলেন, ওনারা কোনো কথাবার্তা বলেন নাই। তো ওনাদের অপেক্ষা থেকে আমরা আর ওনাদের থেকে কোনো ফায়দা না পেয়ে আমরা সব সাধারণ ব্যবসায়ীরা আমরা বিটিআরসি এসেছি বারবার। আমরা অবৈধ রিসেলার মুক্ত আইএসপি চাই, এই দাবি আমরা রেখেছি এখানে।
ক্লায়েন্টে আমাকে ফোন দিছে, আমি ক্লায়েন্টদের ডাইরেক্ট, আমি আরেকজনের জন্য মিথ্যা কথা বলবো না, আমি যেটা সত্য সেটাই বলছি। রুমের কোনো আগুন জ্বলে নাই। কি আইজিরে বন্ধ করছে এটা আসলে আমি বলতে পারি না। আমাদের কাছে ইনফরমেশন আছে বিটিআরসি আইজিকে অনুমোদন দিছে বন্ধ করার জন্য। বিটিআরসি কে অনুমোদন দিছে? দিলে তো জোনাদ সাহেব দিবে, এটাই তো জোনায়েদ হোসেন পলক সাহেব দিবে। সত্য কথা বলতো যে আসলে সার্ভার আগুন লাগে নাই, দেশে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, যেটা হয় সেটা দিচ্ছে, যেটা হয় না সেটাও দিচ্ছে। দেশের জনগণকে ভিতরে মানে আপনার আতঙ্ক সৃষ্টি করতেছে। এইভাবে যদি সত্য কথাটা বলতো তাহলে কিন্তু সবাই জনগণের সবাই কিন্তু আপনার এই জিনিসটা মাইনে নিত। আর তার এক কথার উপরে তো আমি আমার পুরো ক্লায়েন্টদের মিথ্যা কথা বলতে পারবো না। কেন আমি বলবো আমি মিথ্যা? আমি গভর্নমেন্টের রুলসরে গভর্নমেন্ট যেভাবে বলছে সেভাবেই আমরা চলতেছি। সামান্য একটু ব্যাপার, যেটা আমাদের যে দীর্ঘদিন ব্যবসায়ীরা আছে তারা থেকে শুরু করে আমরা যারা আছি, আমরা বারবার আমাদের ইসপাবে যে যাচ্ছি, কথাবার্তা বলছি, তারা সময় দিতেছে, সময় নিচ্ছে, কিন্তু আসলে কিচ্ছুই হচ্ছে না।
আমাদের মাননীয় উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কাছে আমাদের ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিতে হবে, বৈষম্যমুক্ত আইএসপিবি সংগঠন করতে হবে, বৈষম্যমুক্ত আইএসপিবি বিজনেস ব্যবসা চাই। ইন্টারনেট ব্যবসাকে এবং আমাদের অ্যাসোসিয়েশনকে সম্পূর্ণরূপে রাজনীতিমুক্ত রাখতে হবে। থানা ও ডিস্ট্রিক্ট আইএসপিদের পুরাতন যত অধিকার বিটিআরসি ফেরত নিয়েছে সবগুলো ফেরত দিতে হবে। সকল লেয়ারে Facebook, Google, cache server, CDN server আমাদেরকে ফেরত দিতে হবে, যেগুলো আমাকে রিটার্ন নিয়েছে।
দীর্ঘদিন যাবত দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমাদের আইএসপিবি যে সংগঠন, এই সংগঠনে আইআইজির মালিক প্লাস হচ্ছে ন্যাশনাল মালিক, এরা হচ্ছে আমাদের দমনপীড়ন, সব ধরনের কাজ ওনারাই করে, যত দুর্নীতিমূলক কাজ আছে ওনারা করে, এদের সম্পর্ক বাদ দিতে হবে।
যারা বড় ব্যবসায়ী, রিসেলার, পপ এবং বিভিন্ন ধরনের পেশি শক্তির আওতায় এসে তারা নেট দিতেছে, কিন্তু এটার হিসাব কিতাব নাই।
আপনি যে প্রশ্নটা করলেন, আমাদেরকে বাধ্য করা হয়েছে একটা প্রজ্ঞাপন দিয়ে বিটিআরসির মাধ্যমে আমাদেরকে মেম্বারশিপ করা নেওয়ার জন্য। আমরা স্বতন্ত্র ব্যবসা করি, সেটা ঠিক ছিল, কিন্তু বিটিআরসি থেকে একটা প্রজ্ঞাপন জারি করে, পরিপত্র জারি করে সেটা তাকে বলা হয়েছে আমাদেরকে আইএসপিবির মেম্বারশিপ না হলে আমাদের লাইসেন্সের এগেনস্টে তার কোনো কাজ করবে না। লাইসেন্স ইস্যু বলেন, আমাদের ট্যারিফ চার্ট বলেন, আমাদের অপারেশন বলেন, তারা করতে দেবে না। সেটা বৈষম্য ছিল আমাদের প্রতি। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের অনেক বৈষম্য আছে এখানে। এক দেশ এক রেট বলে দিছে, পৃথিবীর প্রত্যেকটা দেশে অনেক কিছুর মনে করেন মূল্যস্ফীতির কারণে দাম বাড়ছে, আমাদের ইন্টারনেট কিন্তু 500 500 টাকায় রয়ে গেছে।